নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ বিহার বিধানসভা ভোটকে কেন্দ্র করে এমন একটি রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, যেটা শুধু বিহারের ভবিষ্যৎ নয়, দিল্লির ক্ষমতার অঙ্ককেও বদলে দিতে পারে। গত চব্বিশ ঘণ্টায় যে ঘটনাগুলো ঘটেছে, সেগুলো স্পষ্ট করে দিচ্ছে বিহারে একটা বড় সমীকরণ বদলের খেলা চলছে। আর সেই খেলায় মুখ্য দুই চরিত্র লালু প্রসাদ যাদব এবং Nitish Kumar. আজকের রিপোর্টে আমরা বিশদে দেখব লালুর সঙ্গে জেডিইউ এর গোপন যোগাযোগ, নীতিশের প্ল্যান বি কি তৈরি হয়ে গেছে, কেন বিজেপি নীতিশকে আর মুখ্যমন্ত্রী করতে চাইছে না, বিজেপি জেডিইউ টানাপোড়েনের মাঝেই তেজস্বীর সঙ্গে তৈরি হচ্ছে নতুন নেক্সাস, ভোটের ময়দানে কাকে ঠিক কোথায় দিচ্ছে জনতা, রেজাল্টের রাতে সরকার গঠনের সঠিক অঙ্কটা কি দাঁড়াতে পারে। চলুন শুরু করা যাক। বিহারের ভোটে যখন একের পর এক এক্সিট পোল বেরোচ্ছে, ঠিক তখনই রাজনৈতিক মহলকে নাড়া দেয় এক চাঞ্চল্যকর তথ্য। জেডিইউ এর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী সরাসরি হাজির হয়েছিলেন লালু প্রসাদ যাদবের বাড়িতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, লালুর বাড়িতে। এবং এটি ঘটেছে দ্বিতীয় দফা ভোটের ঠিক পরদিন। কারণ কারা জানেন না, কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন এই সাক্ষাৎ খুবই তাৎপর্যপূর্ণ, কারণ বিহারের পুরনো অক্ষয় সমীকরণ লালু প্লাস নীতিশ সমান সমান সংখ্যাগরিষ্ঠতা, এই সমীকরণ যদি আবার মিলিয়ে যায় তাহলে এনডিএ এর সমীকরণ মুহূর্তে ভেঙে পড়তে পারে। আর তারই ইঙ্গিত যেন মিলছে গত রাতে। যে নামটি এখন বিহারের রাত দিনের রাজনৈতিক নাড়ি স্পর্শ করছে, লালন সিং, কেন্দ্রীয় মন্ত্রী, জেডিইউ এর প্রভাবশালী মুখ, যিনি বিভিন্ন সময় অমিত শাহকে সন্তুষ্ট রাখার কাজ করেন বলেই পরিচিত। কিন্তু গত আটচল্লিশ ঘণ্টায় দেখা যাচ্ছে এই লালন সিং আবার তেজস্বী যাদব ও লালুর সঙ্গেও ধারাবাহিক যোগাযোগ বজায় রাখছেন। খবর এসেছে Nitish Kumar তার সঙ্গে দীর্ঘ মিটিং করেছেন। তারপর লালন সিং গেছেন এক অজ্ঞাত হোটেলে, সেখানে নাকি উপস্থিত ছিলেন আরজেডি শীর্ষ নেতৃত্ব। এটাই কিন্তু মূল সংকেত, Nitish Kumar তার প্ল্যান বি তৈরি করে ফেলেছেন। এখন আসল প্রশ্নটা, বিজেপি কি চাইছে Nitish Kumar আবার মুখ্যমন্ত্রী হন? তথ্য বলছে না। খুব স্পষ্ট করে বলতে গেলে বিজেপির প্রথম পছন্দ নিত্যানন্দ রায়, দ্বিতীয় পছন্দ সম্রাট চৌধুরী। অমিত শাহ কোনোদিনই নীতিশ কুমারকে পুরোপুরি বিশ্বাস করেন না, এটি দিল্লির খোলামেলা গোপন রহস্য।
তাই বিজেপির টপ লেভেল বারবার বলছে, বিধায়ক দল ঠিক করবে মুখ্যমন্ত্রী কে হবে। মানে বিজেপির ইশারাতেই ঠিক হবে মুখ্যমন্ত্রী। কিন্তু Nitish Kumar তা মেনে নিতে চান না এবং এখান থেকেই নতুন চিত্রনাট্যের শুরু। ভোট চলাকালীনই যে খবর সারা বিহারে ঘুরে বেরিয়েছে, বহু জেডিইউ সমর্থক বিজেপির পক্ষে ভোট দেননি, বরং ভোট গিয়েছে হাম, ভিআইপি, কুশওয়া এই আঞ্চলিক দলগুলোর দিকে। সংখ্যালঘু, পেছিয়ে থাকা সম্প্রদায় ও দলিত ভোটের বড় অংশে বিজেপি থেকেই গেছে। এর ফলে এনডিএর ভিত কেঁপে উঠেছে। তাই নীতিশের দর দরজা মূল্য হঠাৎ আকাশ ছোঁয়া। অন্যদিকে নীতিশ কুমারও বসে নেই। তিনি নিজের ঘনিষ্ঠদের নিয়ে একাধিক সভা করেছেন, ভোটের পর নিজের বাড়িতেও মিটিং করেছেন এবং পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করে দুই দিকেই দরজা খোলা রেখে দিয়েছেন। রাজনৈতিক ভাষায় একেই বলে কিং মেকার সিন্ড্রোম। এরই মাঝে লালু প্রসাদ যাদব যখন তেজস্বীর প্রচারে গিয়েছিলেন, তখন এক ইউটিউব সাক্ষাৎকারে বলেছিলেন, Nitish Kumar আসতে চাইলে দরজা খোলা আছে। এই মন্তব্য তখন অনেকেই সিরিয়াসলি নেননি, কিন্তু আজ সেই মন্তব্যই সবচেয়ে অর্থবহ হয়ে দাঁড়িয়েছে। তেজস্বী যাদব জানেন এক্সিট পোল বিভ্রান্তিকর হতে পারে, ত্রিশ চল্লিশ আসনের গ্যাপেই সরকার গঠনের অঙ্ক বদলে যেতে পারে, ম্যাজিক ফিগার একশো তাদের ধরা নাও পড়তে পারে। তাই তেজস্বীও চান একটা প্ল্যান বি রেডি রাখতে। আর সেই প্ল্যান বি যদি হয় আর জে ডি প্লাস জেডিইউ জোট, তাহলে বিজেপি তখন কার্যত বাইরে। এবার ভোটের বার্তায় আসি। ইন্ডিয়া অ্যালায়েন্সের হাতে ছিল হর ঘর নকরি, ভোট চোর গাদ্দি, বাড়তি কাস্ট সেন্টিমেন্ট, তেজস্বীর তরুণ ইমেজ। অন্যদিকে এনডিএর হাতে দশ হাজার টাকা স্কিম, কুর্মি কৈরির মহিলাদের শক্তিশালী ব্লক, নীতিশের কুড়ি বছরের প্রশাসনিক ইমেজ। অর্থাৎ কাটে কাটে কাটির লড়াই, দুই শতাংশ ভোটেই খেলা ঘুরে যেতে পারে। চোদ্দই নভেম্বর রেজাল্ট যেদিকে যাবে, সরকার গঠন হবে ম্যান্ডেট নয় সমীকরণে। যদি দেখা যায় আর জে ডি প্লাস জেডিইউ সমান সমান একশো বাইশ বা তার বেশি, তাহলে তেজস্বী মুখ্যমন্ত্রী, নীতিশ হবেন কিং মেকার, NDA ভেঙে পড়বে, দিল্লিতে কেঁপে উঠবে কেন্দ্রীয় জোট, অমিত শাহ নরেন্দ্র মোদীর রাজনৈতিক ক্যালকুলেশন নষ্ট হয়ে যাবে। আর যদি বিজেপি পঁচিশ ত্রিশ সিট বেশি পায়, নিত্যানন্দ রায় মুখ্যমন্ত্রী হতে পারেন, সম্রাট চৌধুরী বিকল্প। কিন্তু নীতিশ তখনও চাপ সৃষ্টি করবেন, দরকার হলে রাতারাতি জোট পরিবর্তনও সম্ভব। কারণ তিনটি। এক, ইডিওলজি নয়, বিহারের আঞ্চলিক বাস্তবতা।
আর জেডি জেডিইউ একসঙ্গে এলে সাতাশ তিরিশ শতাংশ ওবিসি প্লাস চোদ্দ শতাংশ যাদব প্লাস ষোলো শতাংশ মুসলিম সমান সমান অটোমেটিক মেজরিটি। দুই, দুজনেরই বিজেপির ওপর ক্ষোভ। নীতিশ বিজেপিকে আর ভরসা করেন না। লালু কখনোই বিজেপির সঙ্গে যাবেন না। তিন, তেজস্বী নীতিশ ইকুয়েশন আগের তুলনায় মসৃণ, যা রাজনীতির ভাষায় বিরল, কিন্তু এবার বাস্তব। বিজেপির ভুল হিসাব, ভাবছিল এই ভোটে নীতিশ ঘটক, কিন্তু তিনি নিঃশব্দে ভোটের আগেই নিজেকে ফ্যাক্টর বানিয়ে ফেলেছেন। ভোটের পর তিনি আবার হয়ে গেলেন কিংমেকার। ঠিক এই কারণেই লালন সিং, জেডিইউ মন্ত্রীর গোপন বৈঠক, সব কিছুই আজ আরও অর্থবহ। লালন সিং হচ্ছেন আসল পাওয়ার অপারেটর। তিনি দিনে বিজেপি জেডিইউ এর সেতুপথ, রাতে যোগাযোগ রাখছেন আর জেডি এর সঙ্গে, নীতিশের মেসেজ পৌঁছে দিচ্ছেন তেজস্বীর কাছে। এটাই বলে দিচ্ছে, বিহারে খেলা এখন শুধু ভোটের নয়, সরকার গঠনের। এটি তিনটি পরিস্থিতিতে সম্ভব। এক নম্বর পরিস্থিতি, যদি বিজেপি নীতিশকে সিএম ঘোষণা না করে, তিনি সঙ্গে সঙ্গে প্ল্যান বি অ্যাক্টিভ করবেন। দুই নম্বর পরিস্থিতি, যদি আর জেডি জেডিইউ মিলিয়ে একশো বা তার বেশি হয়, তিনি NDA ছেড়ে তেজস্বীর সঙ্গে সরকার গঠন করবেন। তিন নম্বর পরিস্থিতি, বিজেপি নেতৃত্ব তাকে অপমান করে। Nitish Kumar কখনো অপমান সহ্য করেন না, তার রাজনৈতিক ইতিহাসই প্রমাণ। Nitish Kumar এখন যা করছেন তা হল ওপেন অপশন পলিটিক্স। তিনি এনডিএর দিকেও তাকিয়ে, ইন্ডিয়ার দিকেও তাকিয়ে, আর জেডিএর দিকেও চ্যানেল খোলা রেখে নিজের ভবিষ্যৎ মুখ্যমন্ত্রিত্ব নিশ্চিত করতে চাইছেন। আমাদের বিশ্লেষণ খুব স্পষ্ট, বিহারের রেজাল্ট রাত অতি নাটকীয় হতে চলেছে। বিজয়ী জোট একাই সরকার গঠন নাও করতে পারে। নীতিশ তেজস্বী সমীকরণ হঠাৎ সক্রিয় হতে পারে। লালু নিজের বাড়ি থেকেই আঞ্চলিক রাজনীতিকে রিমোট কন্ট্রোলে চালাচ্ছেন। বিজেপি জেডিইউ সম্পর্ক ভাঙা এখন সময়ের অপেক্ষা। এক কথায়, বিহারের ভোট নয়, এ এক রাজনৈতিক থ্রিলার। আপনারা কি মনে করছেন, নীতিশ কি লালুর দিকে ঝুঁকবেন, না বিজেপি শেষ মুহূর্তে নীতিশকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে অঙ্ক মিটিয়ে দেবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।